আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ক্যাপসিকাম খাওয়ার উপকারিতা সম্পর্কে। খাদ্য তালিকায় ক্যাপসিকাম রাখবেন যে কারণে। আমরা অনেকেই ক্যাপসিকাম খেয়ে থাকি, কিন্তু এই ক্যাপসিকাম মানবদেহের জন্য কি কাজ করে অনেকেই জানি না, তাদের জন্য এই ভিডিওটি। চলুন জানা যাক। বর্তমানে অতি জনপ্রিয় একটি সবজি ক্যাপসিকাম। ক্যাপসিকাম মূলত বেল পেপার বা মিষ্টি মরিচ নামে পরিচিত। ক্যাপসিকাম লাল, হলুদ, সবুজ, কমলা ও বেগুনি রঙের হতে পারে এবং এর স্বাদ সাধারণত মিষ্টি ও হালকা ঝালযুক্ত হয়। এটি বিভিন্নভাবে রান্না করা হয়ে থাকে। সালাদ, স্যুপ, চাইনিজ খাবারে এটি ব্যবহার করা হয়। এটি শুধু খাবারের স্বাদ বৃদ্ধি করে না, স্বাস্থ্য রক্ষাও অসাধারণ ভূমিকা পালন করে। ক্যাপসিকামের পুষ্টি উপাদান, পুষ্টিগুণ প্রতি 100 গ্রাম ক্যাপসিকাম ক্যালোরি থাকে 31 কিলো ক্যালোরি, প্রোটিন 1 গ্রাম, কার্বোহাইড্রেট 6 গ্রাম, ফাইবার 2.1 গ্রাম, চিনি 4.2 গ্রাম, ফ্যাট 0.3 গ্রাম, vitamin C 127.7 milligram, vitamin A 3131 3131 IU, vitamin B6 0.2 milligram, folic acid B9 10 microgram, potassium 211 milligram, magnesium 12 milligram এবং ক্যালসিয়াম 10 মিলিগ্রাম। ক্যাপসিকাম কম ক্যালোরিযুক্ত এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি স্বাস্থ্যকর সবজি। এখন আপনাদের জানাবো ক্যাপসিকামের উপকারিতা। 1, ভিটামিন সি এর চমৎকার উৎস। ক্যাপসিকামে ভিটামিন সি এর পরিমাণ অত্যন্ত বেশি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি দেহের সেল মেরামত করে এবং ত্বক উজ্জ্বল করে এবং সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখে। 2, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ক্যাপসিকামে ক্যারোটিনয়েড, লাইকোপিন এবং বিটা ক্যারোটিনের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এগুলো শরীরে ফ্রি রেডিক্যালের ক্ষতি কমাতে সাহায্য করে, যা ক্যান্সার, হৃদরোগ এবং বার্ধক্যের মতো সমস্যার ঝুঁকি থেকে রক্ষা করে। 3, চোখের স্বাস্থ্য উন্নতি করে। ক্যাপসিকামে লুটেইন এবং জেক্সাথনিন নামক উপাদান থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য বিশেষ ভূমিকা রাখে। এগুলো দৃষ্টিশক্তি বাড়াতে এবং বয়সজনিত চোখের সমস্যা দূর করতে বিশেষ ভূমিকা রাখে। 4, ওজন কমাতে সহায়ক। যারা ওজন নিয়ে ভাবছেন ওজন বেড়ে যাচ্ছে, তাদের জন্য বিশেষ ভূমিকা রাখে ক্যাপসিকাম। ক্যাপসিকাম কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় এটি ওজন বাড়াতে, ওজন কমাতে, বাড়াতে না, ওজন কমাতে সাহায্য করে। এটি খাওয়ার পরে দীর্ঘ সময় পেট ভরা অনুভূতি দেয়, তাই অতিরিক্ত খাবার গ্রহণের থেকে রক্ষা পাওয়া সম্ভব এবং আমাদের ওজন কমাতে বিশেষ ভূমিকা রাখে। 5, হৃদরোগের ঝুঁকি কমায়। ক্যাপসিকামে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এটি রক্তনালীকে সুস্থ রাখে এবং খারাপ কোলেস্ট্রল LDL সংক্ষেপে কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। 6, হজমে সহায়ক। ক্যাপসিকামে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে। 7, অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য। ক্যাপসাইসিন নামক সক্রিয় যৌগ ক্যাপসিকামে উপস্থিত থাকে, যা প্রদাহ কমাতে সহায়ক। এটি বাতজ্বর, আর্থ্রাইটিস এবং অন্যান্য প্রদাহজনিত রোগের জন্য বিশেষ ভূমিকা রাখে। 8, ত্বক ও চুলের জন্য উপকারী। ক্যাপসিকামে থাকা ভিটামিন এ এবং ভিটামিন সি ত্বক ও চুলের জন্য অত্যন্ত উপকারী। এটি ত্বকের কোষ মেরামত করে এবং চুলের গ্রোথ বৃদ্ধি করে। 9, মানসিক স্বাস্থ্য উন্নত করে। ক্যাপসিকামে থাকা ভিটামিন B6 মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং সেরোটোনিন উৎপাদন বাড়ায়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি বিষণ্ণতা ও উদ্বেগ দূর করতে বিশেষ ভূমিকা রাখে। আরেকটি কথা বলে রাখি, ক্যাপসিকাম কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষ ভূমিকা রাখে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।